Join friend, Iran operation বাসারাল alpha চালু করেছে। এর মধ্যে চলে আসে যে কাতার, বাহরিন, কুয়েত একটি বড় আক্রমণ ইরান, কারণ ইউএসএর যে সেনা সেনা থাকে যেখানটায়, যেটা বলে সেনা ছাউনি, সেখানটায় বড়। এটা দেখছি মধ্যরাতে কালকে দুবাইয়ের, এটা হচ্ছে মধ্যরাতে ইউএইতে এত বম্বার্স মানে বিস্ফোরণ করে তা অসাংঘাতিক, মানুষজন ছুটে পালায় যে কীভাবে বাঁচা যায়। কারণ একটা একটা বড় একটা মানে হামলা হওয়ার সম্ভাবনা যে ইরান যেটা করছে, আমেরিকার যে মানে সেনা ছাউনি আছে বিদেশের মধ্যে, মানে দেশের বাইরে, সেগুলোতে অ্যাটাক করছে। কারণ দেখো, এটা একটা সহজ একটা ব্যাপার হচ্ছে যে এটা তৃতীয় বিশ্বযুদ্ধের মধ্যে আমরা একটু আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। এটা হচ্ছে রাতের মধ্যে এরকম দৃশ্য যদি রাতের মধ্যে যদি হয় তাহলে ভাবতে পারছো এরকম দৃশ্য যে মানুষজন মানে রাস্তা থেকে ছুটে চলে যাচ্ছে। তো এত ভয়ঙ্কর। এটা হচ্ছে দুবাইয়ের দৃশ্য কালকে রাতে কালকে রাতে অপারেশন <clears throat> যে আলফাতে চালিয়েছে এবং সেটার জন্য একটা বড় দুশ্চিন্তা যে ওয়ার্ল্ড ওয়ার থ্রি চালু হয়ে যাচ্ছে কি বা মানে বাকি এরকম নয় যে ওয়ার্ল্ড ওয়ার মানে একদিনে চালু হয়, এরকম আস্তে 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 কিন্তু চালু হয়। কিন্তু এই যে ডোনাল্ড ট্রাম্প যে কথা বলছে যে একটা হচ্ছে global but not method in Iran, যে এই সমস্ত দৃশ্য যেটা দেখা যাচ্ছে তার জন্য একটা কি টকিং মানে কথাবার্তা চলছে এবং ইরান মানে ইউএসের মধ্যে, তো ইউএস এবং এর মধ্যে কি হস্তক্ষেপ করছে এবং crisis mission U K back U S A মানে goal but not is method in Iran, মানে যে বলছে যে ইউএসএ যে বম্বিংটা করেছে এটা ইউএসের এরকম কিন্তু মেথড নয়, এটা কিন্তু করা হয়েছে একটা মানে না কোনো মিটিং না কোনো U S A bill pass, Donald Trump নিজে থেকে এই অ্যাটাকটা যে বি টু বম্বারে বম্বিং করেছে ইউজিবি ফিফটি সেভেন মেরে যে বম্বিং করেছিল সেটা একটা মানে আনফর্চুনেটলি। দেখো ওয়ার্ল্ড ম্যাপে যদি দেখা হয় তো এটা হচ্ছে ইরান এবং এই ইরান কিন্তু অনেক মানে মিসাইল যেটা অ্যাটাক করেছে তার মধ্যে সব থেকে বলছিল যে ডোনাল্ড ট্রাম্প আমি ইরানে যত যত সমস্ত মিসাইল আছে সবকে কিন্তু শেষ করে দিয়েছি কিন্তু এবং নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট শেষ করে দিয়েছি। কিন্তু ওয়ার্ল্ড ওয়ারে কিন্তু এরকম করে কিন্তু কোনো কিছু শেষ হয় না, কারণ কারো কাছে গোপন কিছু তথ্য থেকে যায় এবং সেটা এবং আলাদা করে রেখে দেয়। এবং এটা হচ্ছে মেন যে প্রতিবেশী এলাকা আছে সেখানটায় একটা বড় সুবিধা অসুবিধা হবে, কারণ ইরান অ্যাটাক করতে শুরু করে দিয়েছে এই গালফে এবং গলফ কান্ট্রিগুলোতে এই গালফ কান্ট্রিগুলোতে এই গালফ কান্ট্রিগুলোতে অ্যাটাক করতে শুরু করে দিয়েছে এবং এই গালফ কান্ট্রিতে বিশ্বের টোয়েন্টি পার্সেন্ট কিন্তু ট্রেড হয়, বিশ্বের টোয়েন্টি পার্সেন্ট ট্রেড হয় এবং ট্রেড হলে কিন্তু ইন্ডিয়া এবং চায়না সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হবে। দেখো এবং যদি ইরান যদি মনে করে যদি ইউএসকে আমি অ্যাটাক করবো তো ম্যাক্সিমাম দশ হাজার বারো হাজার রেঞ্জের কোনো ইরানের কাছে সেরকম কোনো মিসাইল নেই। তার জন্য ইরান দেখছি যে আশেপাশে আমার প্রতিবেশী এলাকাকেই কিন্তু যারা সেনা ছাউনি আছে আমি তাদেরকে মারতে শুরু করি এবং সেক্ষেত্রে কী হয় সে মাঝরাত্রে মারতে শুরু করে দেয়। এখন তফাৎ হচ্ছে যে বিশ্ব এখন কোন দিকে এগোচ্ছে, যে প্রথম বিশ্বযুদ্ধ দ্বিতীয় বিশ্বযুদ্ধ তো আমরা দেখেছিলাম যে ছোটো ছোটো কারণে কিন্তু শুরু হয়ে গেছিলো, এইটাও একটা ছোটো কারণ, কারণ ছোটো কারণে মেন কারণ হচ্ছে যে নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্টের মধ্যে যে মানে যুদ্ধটা করা হয়েছে, এটা কিন্তু আদবে ভুল কি যে নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট তৈরি করে নিয়েছে তার জন্য মেরেছে, কিন্তু এটা এখনও প্রমাণ হয়নি ইরান যে তৈরি করেছে। কিন্তু হ্যাঁ, এবং কিছু খবর উঠে আসছে যে চারশো কেজি ইউরেনিয়াম সেটা মানে লুকিয়ে রেখে দিয়েছে। এবং এর মধ্যে যে চলে আসে ইরান যে মিসাইল যেটা লঞ্চ করছে এবং ইরান ইসরায়েল মানে যে যুদ্ধে তার মধ্যে চলে আসছে যে প্রতিবেশী এলাকায় যে বড় বড় যে মিসাইলগুলো আছে সেগুলো যে মারবে এবার, মানে বলছে যে ইরান এবার থার্ড ফেজ মানে ওর নিজস্ব তৈরি টেকনোলজি, এটা এখনও কিন্তু মিসাইল মারেনি, কিন্তু এরপরে কিন্তু এবার মারতে শুরু করবে। এটা হচ্ছে ওয়ার্ল্ড ওয়াইজ, পুরো ওয়ার্ল্ড যদি এখানে দেখা হয় এবং পুরো ওয়ার্ল্ডের মধ্যে এটা পুরো পৃথিবী পুরো পৃথিবী তো দুটি ভাগে ভাগ হয়েছে জানি, একটা হচ্ছে রাশিয়া, একটা হচ্ছে ইউএস। এবার কি প্রশ্ন হচ্ছে যে রাশিয়া কি ডাইরেক্ট ইরানের মানে সাহায্য করতে আসবে, যেমন ইসরায়েলের সাহায্য করতে যেমন ইউএসএ চলে আসে। দেখতে পাচ্ছ এই মধ্যপ্রাচ্যতে কিন্তু এগুলো হচ্ছে এসব মানে সেনা ছাউনি, এগুলো হচ্ছে আমেরিকার সব সেনা ছাউনি, যত সব লাল লাল ডট দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে সব সেনা ছাউনি। এবং ইরানের যে মনে হচ্ছে যে আমি ডাইরেক্ট তো যে ইসরায়েল মানে ডাইরেক্ট তো যে আমি ইউএসকে অ্যাটাক করতে পারবো না, আমার তাহলে অ্যাটাক যদি করতে হয় আমাকে তাহলে আমি এই যত সেনা ছাউনি আছে আমার প্রতিবেশী তাদেরকে আমি অ্যাটাক করে দিই। এতে একটা সুবিধা কী হবে যে অত বড় রেঞ্জের মিসাইল লাগবে না ইরানকে এবং ছোটোখাটো একটা মানে মিসাইলে কিন্তু হয়ে যাবে। কিন্তু প্রশ্ন হচ্ছে যে এবার যদি ইউএসের কোনো মিলিটারিতে না কারো কারো যদি আঘাত হয়ে যায় না, তখন ইউএসএ কিন্তু সেই পাগলার মতন ডোনাল্ড ট্রাম্প খেপে যাবে। এখানে প্রশ্ন একটাই হচ্ছে যে কোনো এই যে অ্যাটাক হলো রাত্রিবেলায়, এখন যদি কোনো সেনা আর্মি যদি শোনা যায় যে ইউএসএ আর্মি মারা গেছে বিশ তিরিশ পঞ্চাশ, তাহলে কিন্তু একটা বড় যুদ্ধের অ্যাটালেশনের একটা খবর একটা জানা যায়, খবর মানে জানা যাবে। তো আমরা নেক্সট ভিডিওতে আমরা জানার চেষ্টা করব যে এরপরে কী ডিসিশান হলো, ডোনাল্ড ট্রাম্প কী ডিসিশান নিলে, আবার ইরানে কী রিটেলেশন করছে বা যুদ্ধ করছে, আবার মা বা বম্বিং করতে শুরু করবে। তো নেক্সট ভিডিওতে আমরা জানার চেষ্টা করব। জয় হিন্দ।